নমস্কার, আজকে একটা নতুন টপিক নিয়ে আমরা হাজির হয়েছি। সেটা হচ্ছে আমরা আমাদের প্লডিটের সমস্ত মডেলে কেন অ্যালয় রিম ইউজ করি, কেন আমরা স্টিল রিম ইউজ করি না, এটা আমাদের আলোচনার বিষয়বস্তু। প্রথম এবং মোস্ট ইম্পর্টেন্ট রিজন, যেটা অ্যালয় স্টিল রিম মানে যেটা লোহা দিয়ে নির্মিত রিম, অ্যালয় রিমের থেকে নিদেন পক্ষে পাঁচশো গ্রাম করে ওজন বেশি হয়। তাহলে পাঁচশো গ্রাম করে ওজন যদি বেশি হয়, তিনটে চাকায় দেড় কিলো এবং পেছনে যে স্টেপনি হুইল আপনি ই রিক্সাতে ব্যবহার করেন তাতে পাঁচশো গ্রাম ওজন বেশি, তাহলে দু কিলো ওজন আপনি যদি অ্যাল স্টিল রিমে যান আপনি বেশি বহন করছেন আপনার গাড়িতে। যেটা কিনা আপনি সবার আগে মাথায় রাখবেন যে ই রিক্সা বা ব্যাটারি চালিত যে কোনো ভেহিকেলের ক্ষেত্রে আমরা প্রথম প্রথম যে বিষয়টাতে নজর রাখি, গাড়ির ওজন যতটা লাইট রাখা যায় তাতে মাইলেজটা বেশি হয়। হ্যাঁ, তার মানে এই না যে কম্প্রোমাইজ অন কোয়ালিটি, গাড়ির ওজনও কম রাখতে হবে, প্লাস আমাদের আনুষঙ্গিকভাবে গাড়ির কোয়ালিটিও ঠিক রাখতে হবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যদি অ্যালয় রিম লাগাই তাহলে ইকুয়ালি ওই যে গণিতিক হিসাবটা বললাম, দু কিলো ওজন আপনি কম করছেন আপনার গাড়িতে, অটোমেটিক্যালি আপনার মাইলেজ বৃদ্ধি পায়। তো এই কারণে আমরা আমাদের সমস্ত ই রিক্সাতে, প্লডিটের সমস্ত ই রিক্সাতে আমরা অ্যালয় রিম ইউজ করি। দ্বিতীয় কারণ, যে কোনো মুহূর্তে আপনি দেখুন, আপনি এই অ্যালয় রিমটার যে গেট আপ, আপনি একটা গাড়িতে অ্যালয় রিম লাগাবেন আর আপনি একটাতে স্টিল রিম বা লোহার রিম লাগাবেন, দেখুন লুকস ওয়াইজ কত ফারাক আছে। এটা দেখতে কত সুন্দর, তার তুলনায় দেখতে কতটা খারাপ লাগছে বাকি সেটা আপনাদের নিজেদের বিষয়বস্তু, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। লুকস ওয়াইজ ফারাক পাচ্ছেন, দ্বিতীয় নম্বর। তিন নম্বর, আপনাদের একটু প্র্যাকটিক্যাল কারণটা বোঝাই যে কেন একটা গাড়ির চাকা ভারী হয়ে গেলে তার ওজন কম হয়। আপনার পায়ের যে জুতোগুলো পরেন, এই জুতোকে যদি আমি দু পায়েতে একটু ভারী ওজনের জুতো পরিয়ে দিই, দিয়ে আপনাকে বলি আপনি ছুটুন, আপনি হয়তো দেখা যাবে এক কিলোমিটার ছুটতে পারলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাকে যদি আমি পায়ের মধ্যে হালকা কাপড়ের দ্বারা তৈরি জুতো ব্যবহার করাই, আপনি কিন্তু দেখা যাবে সেই এক কিলোমিটার দৌড়নোর ক্ষমতা সম্পন্ন মানুষটা বা আপনি পাঁচ কিলোমিটার বা তিন কিলোমিটার চলে যাবেন। আপনি মানুষটা এক, আপনার ক্ষমতা সেম রেখেছি, শুধু পায়ের জুতোটাকে আমি চেঞ্জ করে দিয়েছি লাইট হাই হাই ওয়েট থেকে লাইট ওয়েট। তাই অ্যালয় রিমের ক্ষেত্রে মাথায় রাখবেন, গাড়ির ওজন আপনি বেশি নিন, দুটোর জায়গায় চারটে প্যাসেঞ্জার নিন, ম্যাটার করে না, কিন্তু পায়ের দিকে মানে চাকার দিকে ওজনটাকে যদি আমি বাড়িয়ে ফেলি স্টিল রিম লাগিয়ে, তাহলে কিন্তু আপনি অবশ্যই মাইলেজেতে কম্প্রোমাইজ করে ফেলবেন। অ্যালয় রিমের গাড়ি যদি আপনাকে একশো কুড়ি থেকে একশো তিরিশ মাইলেজ দেয়, তাহলে যেভাবেই হোক না কেন স্টিল রিম বা লোহা দ্বারা নির্মিত রিম আপনাকে দশ কিলোমিটার কম মাইলেজ দেবে। তাই আমরা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে প্লডিট ই রিক্সার প্রতিটি মডেলের প্রত্যেকটি প্রোডাক্টে আমরা অ্যালয় রিম ইউজ করি। এবারে চলে আসি টেকনিক্যালি বা রক্ষণাবেক্ষণে কতটা খরচা কম। স্টিল রিম বা লোহা দ্বারা নির্মিত রিমেতে রং ছ মাস এক বছর পরে উঠে যাবে বা রাস্ট আসবে, মানে যেটাকে জং আসা বলি, এটা আসতে বাধ্য এবং আসবেও। কিন্তু অ্যালুমিনিয়ামের সাথে অন্য ধাতুর মিশ্রণে তৈরি এই অ্যালয় রিমের ক্ষেত্রে রাস্ট আসে না, বছরের পর বছর আপনি চালিয়ে যান, এতে রাস্ট আসে না। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস আমি বলবো, স্টিল রিমের ক্ষেত্রে দেখা যাবে যে কোনো গাড্ডায় পড়বেন, এটা বেন্ট ডেন্ট হয়ে যাবে, মানে বেঁকে যাবে, চাকাটা বেঁকে যাবে। অ্যালুমিনিয়াম কিন্তু বাঁকবে না। হয়তো আপনি বড় একটা কোনো গাড্ডায় পড়লেন বা ওভারলোড নিলেন, এটা ক্র্যাক করে যেতে পারে। সেক্ষেত্রে আপনার উপায় হচ্ছে এটাকে চেঞ্জ করা। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যেমনি চেঞ্জ করতে হবে, স্টিল রিমের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ না করতে হলেও ওটাকে কিন্তু পূর্বের অবস্থায় পিটিয়ে পাটিয়ে ফিরে আনতে পারবেন না। তাই আপনাদের ডিসিশান, আপনারা আপনাদের রিক্সাটা অ্যালয় রিমের সাথে প্লডিটের রিক্সা কিনবেন নাকি স্টিল রিমের সাথে বা লোহার রিমের সাথে অন্য কোম্পানির রিক্সা কিনবেন, এটা আপনাদের হাতে আমি ছেড়ে দিলাম। আর আমার এই ভিডিওতে যে বক্তব্যটা ছিল দুটো রিমের পার্থক্য নিয়ে, তার ব্যাপারে যদি কোনো কমেন্টস থাকে আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল অ্যালয় রিম এবং স্টিল রিমের মধ্যে কি পার্থক্য বা কেন লাগাবেন বা আরও যে সমস্ত বিষয়গুলো বললাম আপনাদের এতক্ষণ ধরে। এই ধরনের ভিডিও আরও আরও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও দেখার সুযোগ পায়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন। নমস্কার।